আপনাকে যে বলছে আপনি মুসলিম সেও ভুল বলছে আপনিও ভুল জানছেন আপনি বলেন তো মুসলিমের পরিচয় কি আল্লা দিবে না মানুষ দিবে মানুষের মধ্যে কি মুহাম্মদ সাল্লাহ আলাহি সাল্লাম দিবে নাকি অন্য মানুষ দিবে তিনি বলেছেন যে মান তরাকা সলা যে সলা ছাড়লো ফাকাতে কাফরা সে কাফর সে করলো তো কিভাবে যে ব্যক্তি যেই ওক্ত ছাড়লো সে ওই ওক্ত কুফুরি করলো একেবারে ধরেন ফেরাউনের মতো না নমরুদের মতো না যে কাফের হয়ে গেল নো যে আসর পড়ে নাই তার ইমান চলে যায় মাগরীব পড়লে ইমান আসে কিন্তু আপনি কি বলতে পারেন যে আপনি আসর পড়েননি মাগরীব পর্যন্ত বাঁচবেন হাত তুলেন তো কারা কারা ফজর পর্যন্ত বাঁচবেন আমি বাঁচবো কিনা আমি জানি না আমি তাই তুললাম না আমি হাত নামাই ফেলব আপনাদের মধ্যে কে আছেন ফজর পর্যন্ত বাঁচবেন কি বলে ঈশান নামাজি অনেকে পড়েন নাই কারণ ফজর থেকে ভালো হয়ে যাবেন এই জন্য এই যে আপনি বাঁচবেন আপনি জানেন তো আর হাত তুললেই তো হয় আপনি মুখে একটা বলেন আপনার কার্যকর্ম অন্যটা বলেন বল্লাহি আমি কি আপনাদেরকে কাফের বলতে আসছি জায়গায় বলেন তো একজন বক্তা কি শ্রোতাকে কাফের বলতে আসে নাকি শ্রোতাদেরকে কুফুরি থেকে ফিরাইতে চায় আমার সাথে একটু কথা বলি নেবার। তাহলে আপনারা ভাবিন না যে আমি আপনাদেরকে কাফের আর মুশ্রিক বলার জন্য আসছি আমি বুঝাতে চাচ্ছি যা আপনি করেন যখন আমার মুখ থেকে তা শোনেন আপনার এত সরম লাগে এত খারাপ লাগে তাহলে এটা আপনি করেন চিন্তা করেন যে জিনিস শুনলে আপনারা এত খারাপ লাগে ওই জিনিসটা আপনি প্রতিনিধিত্ব করতে এটা কত জঘন্যত আমি কি দিতে পারছি এবার ক্লিয়ার তাহলে এখানে কেউ নাই যে ফজর পর্যন্ত বাঁচবে হাত তুলতে পারবে কেউ আছে কি জবাব দিবেন আল্লাহকে ভাই ভাই কি জবাব দিবেন বলেন দাঁড়িয়ে চিচে ফেলতেছেন টাকুর নিচে কাপড় করতেছেন এক অক্ত নামাজের ধার দাঁড়তেছেন না অন্যের মেয়েকে ফুসলিয়ে ফাসলিয়ে কোর্ট ম্যারেজ করে ফেলতেছেন একটা পারিবারিক ফিতনা ফাসাদের মধ্যে জড়িয়ে যাচ্ছেন একটা সামাজিক ফিতনা ফাসাদের মধ্যে জড়িয়ে যাচ্ছেন এরপরে দুঃখ পেয়ে অমুক মেয়েকে চারজনে মিলে প্রপোজ করে তারপরে দুঃখ পেয়ে দুজনে মদ খায় তিনজনে গা জাখায় চারজন আত্মহত্যা করতে যায় তিনজনের বাসানো যায় একটা আত্মহত্যা তো করে না কিন্তু জীবন শেষ পরীক্ষার সময় করেনি ক্লাসের সময় ক্লাসে যায়নি মাদ্রাসার সময় মাদ্রাসা যায়নি সোনাদের সময় মসজিদে আসেনি এভাবে তার জীবন যৌবন সব শেষ করে দেয় আহ আল্লাহ এই জন্য বলছে ও নবী এদেরকে বলেন তবু কি তোমরা মাতাল থাকবা জানো জমিনের মালিক আল্লাহ জানো জীবনের মালিক আল্লাহ জানো বিচারের মালিক আল্লাহ জানো জমিনে যা আছে আল্লাহর জানো আল্লাহই আশ্রয়দাতা আল্লাহর বিপক্ষে কোনো আশ্রয়দাতা নেই কি তোমরা মাতাল থাকবে এটাই আল্লাহ বলছেন শুনুন যুবক তোমাকে বলি চাচা আপনাকেও বলি হোক সেটা আল্লাহ নবীর নামে গান বাদ্যযন্ত্র হারাম বাদ্যযন্ত্র কি মনোযোগ দিয়ে শুনবেন বলে কথা শেষ করে চলে যাবেন ইনশাআল্লাহ ইয়া শিবাব ইত্তাকিল্লা আল্লাহকে ভয় করো তোমরা তোমরা কখনোই গান বাজনায় মেতে থাকিও না ইয়া শিবাব ইত্তাকিল্লা গান বাজনা তোমার হৃদয়কে মেরে ফেলবে চাচা যতই আল্লাহর নবীর নামে গান হোক যতই কোনো বাবার নামে গান হোক যেই গানে বাদ্যযন্ত্র আছে মনে রাখবেন ওই গান আপনার হৃদয়কে হত্যা করতে আসছে ওই গান আপনাকে ওই মিউজিক বাদ্যযন্ত্র আপনাকে জাহান নামে নিতে আসছে শুনুন أبنا رضاك الْكُرَاكَ الله سبحانه وتعالى سورة أنفال أعوذ بالله من الشيطان الرجيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وجلت قلوبهم إذا ذكر الله إذا ذكر الله وجلت قلوبهم إذا ذكر الله الله তাদের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হয় ওয়াজিলাত কুলুবুহুম তাদের হৃদয় শান্তি খুঁজে পায় ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আর তাদের সামনে যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হয় তাদের ঈমান তাদের আল্লাহ ভীরুতা আল্লাহর উপর ভরসা আল্লাহর অনুগত হারাম হালালের ব্যাগ বা বিচার হারাম হালালের পার্থক্য তাদের বেড়ে যায় কি শুনলে কি শুনলে কোরআন আর যদি বাদ্যযন্ত্রের সাথে আপনারা একাকার হয়ে যান আল্লাহ সুহান তালা বলছে ভূগর্ভে মাটির নিচে বিলীন করে দেবে চেহারা করে দেবে শুকর বানরের চাইতেও খারাপ কারা কারা আছেন আজকে থেকে মিউজিক বন্ধ করে